Welcome to my channel. আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে তোমাদের সাথে। আজকের আমার আলোচনার বিষয় থাকছে ক্লাস নাইনের অর্থাৎ নবম শ্রেণীর Map Pointing, ভূগোলের Map Pointing অর্থাৎ মানচিত্র চিহ্নিতকরণ থেকে তোমাদের ফাইনাল পরীক্ষায় অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দশটি নাম চিহ্নিতকরণ করতে বলা হয় ম্যাপে, পশ্চিমবঙ্গের ম্যাপে। তো সেই মতো করে আমি এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি নাম তোমাদের লিখেছি, যেগুলো প্রত্যেকবারই কোনো না কোনো পরীক্ষায় এসেছে, মানে কোনো না কোনো স্কুলে আসছেই। তো দেখো সেই লিস্টটা আমি এখানে রেখেছি, একদম মোস্ট ইম্পর্টেন্ট লিস্ট আমি এখানে বাছাই করে রেখেছি। তো এখানে প্রশ্নটা কিভাবে হয় একবার দেখে নেবে। পশ্চিমবঙ্গের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত নাম ও প্রতীক সহ চিহ্নিত করো। তো এখানে তোমাদের প্রত্যেকের কোয়েশ্চেন পেপারে দেখবে মানে স্বাভাবিকভাবেই এই ছ নাম্বার থেকে শুরু হয়, মানে এক দুই তিন চার পাঁচ ওগুলোতে তোমার বিভিন্ন রকম প্রশ্ন গেল। তারপরে ছয় থেকে শুরু হয়, মানে ছয়ের এক নম্বর এরকম করে ছয়ের দুই তিন এরকম করে ছয়ের দশ পর্যন্ত, অর্থাৎ ছয় দাগে ম্যাপ পয়েন্টিংগুলো সাধারণত থাকে। তো আমরা পরপর এই গুরুত্বপূর্ণ নামগুলো কি করে <clears throat> পশ্চিমবঙ্গের মানচিত্রে উপস্থাপন করতে হয় সেটা আমরা একটু দেখে নেব। নামগুলোকে মানচিত্রে উপস্থাপন করার জন্য আমরা একটা নিয়ে নিয়েছি পশ্চিমবঙ্গের ম্যাপ। তো ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দেখতেই পাচ্ছ, তোমাদের এরকম একটা ম্যাপ এক্সাম হলে প্রোভাইড করে দেওয়া হবে। তো এখানে নাম লেখার জায়গা, নাম, ক্লাস, সেকশন, রোল নাম্বার এগুলো সবাই ঠিকঠাকভাবে লিখে নেবে। তো আমি এখানে অলরেডি এই দশটা নাম এখানে চিহ্নিতকরণ করে দিয়েছি। তো পরপর আমরা দেখে নেব কোনটা কীরকমভাবে আমরা চিহ্নিত করব এবং কী কী ধরনের এখানে আসে। তো প্রথমে দেখতে পাচ্ছি দামোদর নদ, নদ নদী থেকে যে কোনো একটা তোমাদের আসবেই। তো দামোদর নদ আমরা মূলত দক্ষিণবঙ্গে এটা জানি। তো দামোদর নদ এখান থেকে সৃষ্টি হয়ে এই যে এটা মূলত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। এই যে একটা অ্যারোর মাধ্যমে দেখানো হয়েছে যে এই নদীটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে। তো এটা যেহেতু সিরিয়াল ওয়ান ছিল, তার মানে আমরা এখানে ব্র্যাকেটে ওয়ান নম্বর দিয়ে দিতে পারি, ইন্ডিকেট করে দিতে পারি। এবার নেক্সট রয়েছে একটি পাট উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের একটি পাট উৎপাদক অঞ্চল। তো পাট পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতেই হয় কম বেশি। তো যেখানে বেশি পরিমাণে পাট উৎপাদন হয় সেই জায়গাটা আমরা চিহ্নিত করেছি। মূলত এখানে এই যে এই যে অংশটা দেখতে পাচ্ছ, বর্ডার আকারে দেখিয়ে দিয়েছি, একটা জোন তৈরি করে দিয়েছি, একটা সেট করে দিয়েছি ডট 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 করে। হ্যাঁ, তো পাট উৎপাদক অঞ্চল নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা। মেনলি এখানে নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেই লক্ষ্য করা যায় পাট উৎপাদক অঞ্চল। এবার নেক্সট তিন দু নম্বর দিয়ে দিয়েছি এখানে। তিন নম্বরে রয়েছে হলদিয়া বন্দর, একদম একটা গুরুত্বপূর্ণ বন্দর পশ্চিমবঙ্গের, কলকাতার সহযোগী বন্দর। এই দেখো নিচের দিকে এই এই জায়গাটা এক্স্যাক্টলি এই জায়গাটাই রয়েছে হলদিয়া বন্দর। যে হলদিয়া বন্দর তিন নম্বর এখানে আমরা দিয়ে দিয়েছি, একটা আলাদা সাইন ব্যবহার করেছি, ইন্ডেক্স। চা উৎপাদক অঞ্চল, একই রকমভাবে একটা চা উৎপাদক অঞ্চল আমরা মূলত জানি পাহাড়ি অঞ্চল, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এই সমস্ত এবং আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি অঞ্চলেও হয়। তো আমি একটা ছোট্ট অংশ দেখিয়েছি এখানে, চা উৎপাদক অঞ্চল লিখে চার নম্বর দিয়েছি, মূলত দার্জিলিং এবং কালিম্পংয়ে এটা দেখানো হয়েছে চা উৎপাদক অঞ্চল। এবার পাঁচ নম্বরটা আছে পশ্চিমবঙ্গের একটি তথ্য প্রযুক্তি কেন্দ্র। আমরা জানি সল্ট লেক, রাজারহাটে রয়েছে তথ্য প্রযুক্তি কেন্দ্র। তো আমরা একটা চিহ্ন করব এখানে, এই যে পাঁচ নম্বর একটা একটা চিহ্ন এখানে দিয়ে আমি লিখেছি এটা সল্ট লেক এখানে রয়েছে। মূলত আমরা জানি তথ্য প্রযুক্তি কেন্দ্র হিসেবে খুবই পরিচিত Salt Lake sector five. Okay, তো এটা পাঁচ নম্বরে আছে, ফাইভ দিয়েছি। নেক্সট রয়েছে ছ নম্বর শুশুনিয়া পাহাড়। পাহাড় থেকেও একটা গুরুত্বপূর্ণ থাকবেই, অযোধ্যা, শুশুনিয়া, চান্দাকোপো এরকম থাকেই প্রত্যেকবার। তো শুশুনিয়া পাহাড়, তো শুশুনিয়া পাহাড় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে রয়েছে এটা, এই যে পাহাড়ের মতন একটা ইন্ডিকেট করে আমরা লিখে দিয়েছি শুশুনিয়া পাহাড়, ছ নম্বর। নেক্সট রয়েছে রানীগঞ্জ। রানীগঞ্জ একটা শিল্পকেন্দ্র। রানীগঞ্জ কোথায় রয়েছে? এই যে এই জায়গায় পশ্চিম বর্ধমানে। তো রানীগঞ্জ এরকম একটা মার্ক করে এখানে সেভেন, সাত নম্বর দেওয়া হয়েছে ইন্ডিকেট করে প্রশ্ন অনুসারে। আট নম্বরে আছে দীঘা। ইয়েস, দীঘা রয়েছে, মূলত সমুদ্র তীরবর্তী একটি শহর, গুরুত্বপূর্ণ শহর আমরা জানি, পর্যটন কেন্দ্র। এই যে আট নম্বর দীঘা, এখানে দেখানো হয়েছে দীঘা। এবার নয় নম্বর রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য আমরা জানি সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে। তো এই দেখতে পাচ্ছি আমরা, এই যে আমি গোল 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 করে ছোটো ছোটো করে দেখিয়ে দিচ্ছি, মূলত এই পুরো বেলটা, এই পুরো এরিয়াটাই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য বা বাদাবন যেটাকে আমরা বলি। এই যে ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন রিজিয়নে এটা দেখা যায়, এই সমস্ত অরণ্য। নেক্সট লাস্ট রয়েছে দশ নম্বর শান্তিনিকেতন, এটা রয়েছে বীরভূমে। এই শান্তিনিকেতন দশ নম্বর আমরা এখানে দেখিয়ে দিয়েছি। তো এই ম্যাপে যে দেখতে পাচ্ছ যে দশটি নাম, most important, very very important for your exam, যে কোনো স্কুলের জন্যই এটা খুবই কার্যকর। তোমরা প্রত্যেকে এই দশটি নাম অবশ্যই প্র্যাকটিস করে যাবে পরীক্ষার আগ মুহূর্তে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং লাইক করে দেবে, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।